নামাজ শুরু হচ্ছে। একজন একজন সামনে আসতে পারে। এই বলো না। হ্যাঁ, আচ্ছা,
ও, এখানে দোষটা কি আসিফ মাহমুদের? হ্যাঁ, ইমাম সাহেব বলল একজন সামনে আসেন, তখন মুসল্লিরা আসিফ মাহমুদকে সামনে পাঠালো। মুরব্বী মানুষ বলল, তাই আসিফ মাহমুদ সামনে আসলো। এখানে সব দোষ কি আসিফ মাহমুদের ঘাড়ের উপরে যাইয়া পড়তে হইব? ও, তিনি উপদেষ্টা, হেল লাগে তার ঘাড়ের উপরেও নিতে হইব। হ্যাঁ, যারা সমালোচনা করতেছেন, যারা বড় বড় কথায় ফকর ফকর বকর বকর করতেছেন, তারা জীবনও মসজিদের দরজায় যায় আর সিজদা দেন না। ওই যে বছরে একদিন দুই দিন, সপ্তাহ সাতটা, মাসিক সাতটা, বছরিক সাতটা এদি দিতে যান। হ্যাঁ, কথা বলা একদম সহজ, একটা গাল আছে না পকর পকর বকর বকর কইরা দুই চার কইয়া যাইবেন গা। হ্যাঁ, শরীর সম্পর্কে কি বুঝেন, কি বুঝেন? এত বড় একটা মৌলানা সাহেব, তিনি ইমামিতি করতেছেন, তিনি তো বুঝে, তিনি সবকিছু বুঝে না? হম, না বুঝে কি তিনি তাকে ডাকছে? ওই যে একটু গাদা গাদাগাদি না হওয়ার জন্য সে সামনে আসতে বলতেছে যে একজন আসলো, ওই সাইডে তো ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকজন ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, তো এক সাইডে আসিফ মাহমুদ আসছে, তাতে অপরাধ কি? আপনি শরীর সম্পর্কে কি জানেন? হ্যাঁ,
ঈদের নামাজ পড়বার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছিলেন, তখন ডান পাশে তার সানি ইমাম ছিলেন এবং সানি ইমামকে পাশে রাখার কারণে শরঈ মাসালায় বাম পাশে আরেকজন ব্যক্তি দরকার। ইমাম সাহেব ঘুরে বললেন যে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন, নির্দিষ্ট করে কাউকে বলেনি, যে কোনো একজন আপনি আমার পাশে এসে দাঁড়ান, শরীয়তের দিক থেকে যেন কোনো অসুবিধা না হয়। ঠিক তখন তিন চারজন কানাঘোষা করে আসিফ মাহমুদকে ওখানে পাঠিয়ে দিয়েছেন। আর ফলশ্রুতিতে আসিফ মাহমুদ ওখানে এসেছে এবং শরীয়তের দৃষ্টিতে এই ঈদের সালাতটা সঠিক আদায় করবার জন্য ইমাম সাহেব এই ব্যবস্থা করেছেন। কিন্তু আজকে যারা ইমাম সাহেবের এই দায়িত্বটাকে শরিয়াতের মানদণ্ডের হিসাব না করেই যারা আজকে সমালোচনা করছেন, অনেকে আসিফ মাহমুদকে পীর সাহেব বলছেন, কেউ বলছেন ইমামুল আকবর, বিভিন্ন ধরনের ভাষা শব্দ চয়ন ব্যবহার করছেন। আপনি যদি শরিয়াত না বোঝেন, শরিয়াতের ভাষা না বোঝেন, আপনি চুপ থাকেন। কিন্তু আপনি শরিয়া বুঝেন না, আপনি শুধু শুধু একটা ফতোয়া, একটা কথা ফেসবুকে লিখে দিলেন, এটা তো সারা জীবন থাকবে। আপনার
মুখ একটা আছে বলে লাগাম ছাড়া কথা কইবেন, কথাবার্তা সাবধানে কইেন। ও মা, ফেসবুকে ঢুকতে হারতেছি না, অনেকে কইতেছে হ্যাঁ নামাজ সংস্কার করতেছে, আসিফ মাহমুদ ইমাম সাহেব হয়ে গেছে গা। হ্যাঁ, আরো কত কি কইবেন? হ্যাঁ, কত কি কইবেন? জীবনও তো মসজিদের দরজায় যান না। এখন ওই যে ঈদের নামাজ পড়ে আইছিলেন আর কি গেছিলেন? হুম, যান নাই তো। এখন আমার আবার বলা বলি শুরু করবে না। ও বুঝে গেছি, আপারে ছাড়া অনেকদিন পরে ঈদ পালন করতেছেন না, এর লেগে ভালো লাগতেছে না। যত সব প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে, লিমিট কিন্তু খরচ করে ফেলতেছেন, কইয়া দিলাম। ভালো হইয়া যাও মাসুদ, ভালো হইয়া যাও, টাইম থাকতে ভালো হইয়া যাও, নাইলে দাদা বাবুর দেশে চলে যাও। হ্যাঁ, ওখানে খুব আরামসে থাকতে পারবা, কোনো টেনশন নাই। আপা আছে তো, সব দিকে আপার সাপোর্ট পাইবা। এখন আবার আমার নিয়ে লাগবেন, আমরা এগুলো দেখলে দুই সাইডের কিছু হই না, আমরা এদিক করে না ওদিক করে, আমরা হলাম সাধারণ মানুষ ভাই, দুই সাইডের কই আপনাদেরকে একটু বিনোদন দিই, এটাই সত্যটা বলি। হ্যাঁ, খারাপ কি বলি? হ্যাঁ, সব দোষ কি আসিফ মাহমুদের গাড়ে যাইয়া পড়তে হইব? ও মা, কি যে এক অবস্থা।